Hello everyone, সবাইকে জানিয়ে অনেক অনেক ভালোবাসা শুরু করে দিলাম home sweet home by Sampurna চ্যানেলটির তরফ থেকে নতুন আরেকটা ব্লগ সকলেই দেখবে, এটাই মনের আশা। সো ফ্রেন্ডস, আজকে তোমাদের সাথে দুটো ব্লগ একসাথে শেয়ার করব। প্রথমটা হচ্ছে আমার জন্মদিন আর দ্বিতীয়টা হচ্ছে তৃতীয়ার ব্লগ। আজকে দুটো ব্লগ একসাথে শেয়ার করার কারণ হচ্ছে আমার জন্মদিনের কিন্তু শর্ট ভিডিও অনেক তোলা হয়েছে, কিন্তু লং ভিডিওটা কিছুটা ছোট হয়ে গেছে, ওই কারণে দুটো ব্লগ আজকে একসাথে শেয়ার করছি। তো প্রথমত টোয়েন্টিয়েথ সেপ্টেম্বর ছিল আমার জন্মদিন দু হাজার পঁচিশ সালের, অর্থাৎ এ বছরের টোয়েন্টিয়েথ সেপ্টেম্বর আমার জন্মদিনটা ঘরেই পালন করা হয়েছিল। এবং এই যে চকলেট কেকটা, এটা এনেছিল শুভ্র, এবং এটা কিন্তু আমার নিজের চয়েসেই আনা হয়েছিল, কারণ আমি চকলেট কেকটা ভীষণ ভালোবাসি আর আমি অ্যাকচুয়ালি ক্রিম কেকটাও খুব ভালোবাসি। তো আমার ছেলেরা তো কেক ভালোই বাসে, কিন্তু এই বেলুন এগুলোর আইডিয়া ছিল আমার ছেলেদের। ওরা জন্মদিন হলেই বেলুনটা হোক সেটা চায়, আর বেলুন ফোলাতেও ভালোবাসে, বেলুনটা হোক সেটাও ওরা ভালোবাসে। ওই কারণে এইগুলো ওদের আইডিয়া ছিল এবং এই বেলুনগুলো ওরা নিজেরাই এগুলো এইভাবে সাজিয়ে ঠাজিয়ে নিয়েছিল। তো যাই হোক, এই দিন এইভাবে আমাদের কেক কাটিং হলো, আমরা কেক খাওয়া দাওয়া করলাম এবং ঘরেও সামান্য ছোটোখাটো আয়োজন করা হয়েছিল। আসলে আমার এইগুলো বা ঘরের মধ্যে রান্না বান্না হবে সেটা এখন আর আমার ভালো লাগে না। যাদের ক্ষেত্রে মা বা শাশুড়ি মা বা বাড়ির অন্যান্য লোকেরা হেল্প করে, তারা অনেকটাই কাজ করে দেয়, এখানে আমাকে খুব একটা ভাবতে হবে না, সেই সমস্ত ক্ষেত্রে ঠিক আছে, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু বেশ এনজয় করা যায়। কিন্তু যেখানে জন্মদিনটা আমার বা বাড়ির কারোর এবং আমরা শুধুমাত্র কাজ করে বা রান্না করেই দিনটা কাটিয়ে দিলাম, একে অপরের সাথে টাইমটা স্পেন্ড হলো না, যেখানে হেল্প করার মতো মাকে বা শাশুড়ি মাকে পাবো না, সেখানে সেলিব্রেশনটা বাইরে করাই ভালো। তো সেক্ষেত্রে নিজেদের মধ্যে টাইমটা স্পেন্ড হয়, শুধুমাত্র রান্না করে দিন কেটে যায় না। যাই হোক, এই যে পায়েসটা দেখতে পাচ্ছ, এই পায়েসটা কিন্তু শুভ্র রান্না করেছিল। আর আমার ক্ষেত্রে কিন্তু এটা সব থেকে বড় সারপ্রাইজ ছিল। ও যে একটু কেক আনবে সেটা আমি জানতাম, কিন্তু পায়েসটা যে ও সেই দিন বানাবে সেটা জানতাম না। ও কিন্তু রাত্রেবেলা বাজারে গিয়ে অনেক কিছু নিয়ে আসে এবং তারপরে কখন পায়েসটাও বানিয়ে ফেলে। দেখো অলরেডি কিন্তু কেকটা কাটতে দেরি, তারপরে ভাগাভাগি হয়ে অর্ধেক হয়ে গেছে কেকটা। তারপরে শুভ্র আমাকে একটু পায়েস খাইয়ে দিচ্ছিল। আর এটা আমার কাছে খুব একটা স্পেশাল সময়, স্পেশাল দিন বলতে পারো। আমি জানি না আর কেউ কতটা ফিল করতে পারবে।
কিন্তু যেখানে আমি মার কাছে বা কারোর কাছে, খুব আপনজন কারোর কাছে এই পায়েসটা কেউ আমায় খাইয়ে দিচ্ছে, এই জিনিসটা পাই না, আজকের দিনে দাঁড়িয়ে বরের কাছে এই পায়েস রান্না করে তারপরে আমাকে খাইয়ে দেওয়াটা আমার কাছে কিন্তু অনেক বড় ব্যাপার। যাই হোক, সেটা হয়তো আমার হাজব্যান্ডও বুঝতে পারবে না যে এটা আমার কাছে কতটা বড় ব্যাপার। যাই হোক, তারপরে এইখানটায় দেখতে পাচ্ছ যে লুচি তৈরি করা হচ্ছে এবং আমি ভিডিও করতে এসেছি। লুচিটা কিন্তু শুভ্রই ভাজছিল। ও তারপরে খুব মানে রাত্রেবেলা খুব তাড়াতাড়ি একটা প্ল্যান করে যে লুচি আর মাটন হবে, এবং মাটনটা কিন্তু ও সন্ধ্যাবেলা গিয়েই কিনে এনেছে। তো এগুলোর কোনো কথা ছিল না, কি করব না করব কোনো ব্যাপার ছিল না, হঠাৎ করে এই সমস্ত কিছু করা হয়েছিল এবং চটজলদি সমস্ত কিছু করে এক প্রকার সব কিছু অ্যারেঞ্জ হয়ে এক প্রকার ঘরের মধ্যে বেশ ভালো সেলিব্রেশন হয়ে গেল। তো প্রথমত তো লুচিটা ফুলছিল না, তারপরে একটু ফোলানোর চেষ্টা করা হয়েছে। শর্ট ভিডিওতে হয়তো তোমরা একটা ফোলা লুচির ছবি বা ভিডিও দেখতে পারো। যাই হোক, ওই দিন আমাদের খাওয়া দাওয়াও হয়ে গেল, দিনটা ভালো মতোই কেটে গিয়েছিল। তারপরে কিন্তু তৃতীয়া চলে এলো। তো তৃতীয়ার দিনের ভিডিও এবার আজকে তোমাদের সাথে শেয়ার করব। এই যে ড্রেসটা দেখতে পাচ্ছ, এটা মিন্ত্রা থেকে কেনা। তো এই মিন্ত্রা থেকে কেনা ড্রেসটাই আমি পরে যাচ্ছিলাম। আসলে এই তৃতীয়ার দিনকে ছোটুদের স্কুলে, মানে ছোটু আর বাবানের স্কুলে ওদের একটা প্রোগ্রাম ছিল ছোটুদের, তো সেইখানে আমরা যাব বলে ঠিক করেছিলাম। কিন্তু সেদিন সত্যি এতটা দুর্ভাগ্য যে সকাল থেকে যখন স্নানে যাব তখন থেকে আমাকে এক ঘন্টা টানা ওয়েট করতে হয়েছে, জল ছিল না। তো এদের এমন অবস্থা ছিল ফ্ল্যাটের যে ওখানকার পাম্পটার কিছু গন্ডগোল হয়েছিল, যার জন্য আমরা জল পাইনি এক ঘন্টা দেড় ঘন্টা। আমাদের ওই যে ওয়েটটা করতে হলো তাতে আমাদেরকে এতটাই দেরি হয়ে গেল, আমরা যখন গিয়ে পৌঁছালাম স্কুলের সামনে সেই সময় প্রোগ্রাম শেষ হয়ে গেছে। যেহেতু খুব ছোটদের প্রোগ্রাম ছিল আপার নার্সারির, যেটা আমার বড় ছেলে নয় ছোট ছেলের ক্ষেত্রে হয়েছিল, সেই প্রোগ্রামটা এতটাই তাড়াতাড়ি হয়েছে যে আমরা গিয়ে পৌঁছাতেও পারলাম না সেই প্রোগ্রামে। এই কারণে আমি বুঝতেই পেরেছিলাম। তো আমি শুভ্রকে বললাম যে একবার কল করে নাও। রাস্তাতেই আমরা গাড়ির মধ্যে থাকতেই কল করে নিয়েছিলাম এবং তখন শুভ্র বলল যে না, প্রোগ্রাম নাকি শেষ হয়ে গেছে। তারপরে আমি বললাম যে ঠিক আছে, আমরা তো স্টার মলেই যাব, আর স্টার মলের অপোজিটেই ওদের ক্যালকাটা পাবলিক স্কুল। ওই কারণে আমরা কি করলাম যে বললাম যে ওখানে ক্যালকাটা পাবলিক স্কুলে আর ঢোকার তাহলে প্রয়োজন নেই, চলো সোজা স্টার মলেই চলে যাই। তো সেই দিনকে সোজা স্টার মলেই আমরা চলে গেলাম এবং তারপর থেকে কি কি হয়েছে সেই ভিডিও শেয়ার করব। আসলে তৃতীয়ার দিন আমাদের অনেক কিছু কেনাকাটার ছিল, আমাদের অনেক কিছু কেনাকাটা বাকি ছিল। আসলে আমরা বুঝতে পারিনি এতটা লেট করে আমাদের কেনাকাটা হবে, কিন্তু ওই আর কি কখন কি হয়, পুজোর সময় কখন কেনাকাটা হয় সেগুলো কিন্তু বলা যায় না, কখন কোন কাজ এসে পড়ে। তারপরে আমার ঘরেরও অনেক কিছু ক্লিনিং করার ওই সমস্ত কাজকর্ম ছিল সেদিন, সেই দিনগুলোকেও সময় দিতে হতো। যাই হোক, আমরা কিন্তু এই সময় ওই একটা রৌদ্রোজ্জ্বল দুপুরবেলা এগিয়ে চলছিলাম। আর এই সময়টাও আমরা জানতাম না, এটা তো একদম আমাদের বাড়ির কাছাকাছি, এই সময়টাও জানতাম না যে আমরা সত্যি সত্যি স্কুলে পৌঁছাতে পারবো না। তারপরে আস্তে আস্তে দেখলাম যে এতটা জ্যাম, দুপুরবেলা আমরা এটাও ভাবিনি যে এতটা জ্যাম হবে। একে তো আমাদের স্নান টান করতে দেরি হয়ে গিয়েছিল, জলের একটা প্রবলেম দেখা দিয়েছিল সেই দিনই, আর তারপরে হয়েছিল যেটা সেটা হচ্ছে এই জ্যাম, জ্যামের জন্য অনেকক্ষণ আটকে ছিলাম। তারপরে যাই হোক, আমরা তো চলে এলাম স্টার মলেই সোজা, এবং সেখানে এসে প্রথমেই ঢুকলাম আগারোতে। তো এই আগারোতে এসে শুভ্র বলল যে একটা ইস্ত্রি কেনার রয়েছে। তো ইস্ত্রিটা আমাদের কিনতেই হতো, কারণ জামা কাপড় না সব সময় সব জায়গায় ইস্ত্রি করতে দেওয়া যায় না, তো ঘরে থাকলে ব্যবস্থা সুবিধাই হয়। এইখানে দেখো, এই যে মাথায় ম্যাসাজ করার যে এই মেশিনটা, এটা দুর্দান্ত একটা জিনিস। যদিও একটু দামি কোয়ালিটির বা দামিও রয়েছে, কিন্তু এই ছোটোটা আমার বেশ ভালো লাগে। তো বাচ্চাদের মাথায় দিয়ে এগুলো দেখাচ্ছিলাম, আর ওরা না এগুলো ব্যবহার করতে দেয় যে এটা দেখতে পারেন এরকম, তো আমরা ওই কারণে বাচ্চার মাথায় দিয়ে দেখছিলাম। তারপরে কিনে নিলাম আমরা একটা ইস্ত্রি। কেনার পরে চলে এসছিলাম অন্যান্য শপে যাব বলে। তারপরে একবার ভাবলাম যে না, আগে একটু খাওয়া দাওয়া করে নিই, কারণ আমাদের কিন্তু দুপুরের খাওয়া হয়নি। তো আমরা তো বেরিয়েইছিলাম বেলার দিকে, তো সেই সময়টাও আমরা খাই না, কিন্তু গিয়ে কেনাকাটা করতে করতে কিন্তু অলরেডি দুপুর হয়ে গেছে। তো ওই সময় আমরা খেতে বসে পড়েছিলাম। প্রথমত চলে গিয়েছিলাম হচ্ছে স্টার মলের ক্যাফেতে, আর এই ক্যাফেটা আমার বেশ ভালো লাগে। আর এখানে ঘন্টার পর ঘন্টা জানো তো বসে থাকা যায় এবং সেখানে গল্প করা যায়, আড্ডা দেওয়া যায়। অনেক কাপলসরা এসে এখানে আড্ডা দেয় এবং তারপর কিন্তু তারা যেটা করে সেটা খাওয়া দাওয়া করে, অথবা তারা কিন্তু সেখান থেকে বাড়িও চলে যায়। যে এমন নয় যে সেখানে বসে তাদের খাওয়া দাওয়া করে তারপরে যেতে হবে, এটা একটা আড্ডা মারার জায়গা, বেশ ভালো। তো আমি একটু বাবান ছোটুদের সাথে টাইম স্পেন্ড করছিলাম, ওদিকে শুভ্র গিয়েছিল একটুখানি অর্ডার করতে। তো আমার মনে হলো যে একটু পিৎজা খাওয়া যাক, তো পিৎজা তারপরে ফ্রেঞ্চ ফ্রাই এগুলো আনা হয়েছিল। তার সাথে হয়তো কিছু একটা কম্বো অফারও ছিল, এবং ড্রিঙ্কস তো ছিলই, আর যেটা ছিল সেটা বোধহয় ওরা মোমো খেয়েছিল। যাই হোক, মোমো বা পাস্তা কিছু একটা খেয়েছিল। তারপরে আমরা চলে এসেছিলাম হচ্ছে বাজার কলকাতায়। তো বাজার কলকাতায় এসে আমরা কেনাকাটা করেছি। প্রথমত বাজার কলকাতায় এসে শুভ্রর জন্য একটা গেঞ্জি দেখছিলাম, মানে একটা টি শার্ট দেখছিলাম। তারপরে এইখানে আরও দু একটা জিনিস কেনা হয়েছিল, অনেক কিছুই সেদিনকে আমাদের শপিং হয়েছিল, কারণ এই দিনটাই আমরা শপিংয়ের জন্য মানে একদম ফাইনাল বেছে নিয়েছিলাম। এরপর আর আমাদের শপিং করার কিছু ছিল না, কিন্তু যদিও পঞ্চমীর দিন রাত্রেবেলাও আমরা হাতিবাগানে গিয়ে অনেক কিছু কেনাকাটা করেছিলাম, কারণ শাড়িটা আমার কিনতে হতো বা কিনবো ভেবেছিলাম, যেটা হাতিবাগান থেকেই কিনেছি। তো এখানে কিন্তু আমি দাঁড়িয়েছিলাম, অলরেডি অনেক কিছু কেনা হয়ে গেছে। ছেলেদের ঘরে পরার প্যান্ট, এগুলো কিন্তু বাজার কলকাতায় বেশ ভালো পাওয়া যায়, তো সেগুলো কিনে নিয়েছিলাম। ঘরে পরার বেশ কিছু বাচ্চাদের জিনিস কিনেছিলাম এবং তারপরে শুভ্রর জন্যও একটা জিনিস কিনেছিলাম। এগুলো মানে মোটামুটি ঘরে পরার জিনিসগুলো কেনা হয়েছিল। তো এই সমস্ত কিছুর ফাঁকে খাওয়া দাওয়া তো সেরে নিতে হবে। তো আমাদের যেহেতু মাঝখানে একবার খাওয়া হয়েছে, মানে আমরা লাঞ্চটা করে নিয়েছিলাম, এইবার বিকেল হয়ে গিয়েছিল। তো আমরা ভাবলাম ঠিক আছে, একটা জায়গায় যখন আমাদের কেনাকাটা হয়েছে একটুখানি আইসক্রিম খেয়ে নেওয়া যাক। তো আইসক্রিম খেলাম। তারপরে আমরা চলে এসেছিলাম এখানে একটা সবগুলো ঘুরছিলাম, ঘুরতে ঘুরতে চলে গিয়েছিলাম এখানে একটা ভগবানের মানে ঠাকুরের অনেক রকম জিনিস পাওয়া যায় সেরকম একটা স্টোরে। এবং এই স্টোরটা কিন্তু দুখানা মানে দোকান নিয়ে তৈরি। আর এই স্টোরে এসে আমি আমার কৃষ্ণ ঠাকুরের জন্য মানে আমাদের গোপালের জন্য তিনটে জামা কিনেছিলাম এবং তার সাথে কিনেছিলাম একটা দুটো মুকুটও কিনেছিলাম। তো আমাদের যেহেতু গোপালটা খুবই ছোট, তো ওর জিনিস জোগাড় করতে একটু সময়ই লাগে, অত ছোট গোপালের ড্রেস পাওয়া যায় না, তবে এই সবটাই কিন্তু পাওয়া গেছে এবং খুব সুন্দর ছিল ড্রেসগুলো, আমি কিন্তু শর্ট ভিডিওতেও দেখিয়েছি। তারপরে দেখো এই যে একটু বদমাশি করছিলাম, বরের সাথে একটু ইয়ার্কি করছিলাম। তারপরে আমি চলে গিয়েছিলাম একটা শপে, যেটা তোমাদের দেখানো হয়নি, ওখান থেকে একটা সালোয়ার কিনেছিলাম। মানে ওই সালোয়ারটার দু হাজার টাকা মতো দাম ছিল এবং ভীষণই সুন্দর সালোয়ারটা। তো যাই হোক, ওটা একটা স্টোর থেকে কিনেছি। তারপরে কিন্তু আমরা চলে এসেছিলাম আবার এখানে একটুখানি ব্রেক নিতে, সেটা হচ্ছে বাবান আর ছোটু দুজনে মিলে ওরা গাড়ি চড়বে তার জন্য। আর যেহেতু এই দিন অনেকটা সময় ছিল, এই সময়টা কিন্তু সবে বিকেল সাড়ে পাঁচটা বাজে, আর এখন যেমন সাড়ে পাঁচটা বাজলে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তখন সেটা হচ্ছিল না। তো যাই হোক, তারপরে ওরা একটুখানি গাড়ি চড়ে নিল, কারণ যেহেতু সময় ছিল, অন্যান্য সময় না আমরা স্টার মলে অনেক সময় আসি শুধু কেনাকাটা করে হয়তো খেয়ে দিয়ে চলে যাই, বা শুধু খাওয়া দাওয়া করতেই আসি, এরকমও হয়। কিন্তু এই দিনটা অনেকটা সময় ছিল, সারাটা সন্ধ্যা পড়ে রয়েছে, তাই ভাবলাম যে ঠিক আছে ওদের একটু চড়িয়ে দিই। তো এই কারণে ওদেরকে আমরা এই সমস্ত গাড়িগুলো চড়িয়ে দিচ্ছিলাম। আর এখানে গাড়িগুলো চড়ার সাথে সাথে আমি একটু বসেছিলাম, দেখছিলাম কত লোক আসা যাওয়া করছে। এই দিন কিন্তু বেশ ভিড়ও ছিল, কারণ এই যে তৃতীয়া পড়ে গেছে, মানুষ ঘুরতে বেরোচ্ছে, সিনেমা দেখতে আসছে, এই সমস্ত করে এই সমস্ত ভিডিও টিডিও করার পরে আমরা কিন্তু চলে এসেছিলাম প্যান্টালুন্সে। এইবার প্যান্টালুন্সে এসেও আমি এবার একটা জিনিস দেখলাম। আমি অবশ্য ম্যাক্সেও গিয়েছিলাম, সেখান থেকে বাচ্চাদের জন্য জিনিস কিনেছি। প্যান্টালুন্স থেকে বাচ্চাদের জন্য যে মেন জামাগুলো, যেগুলো সব থেকে ভালো জামা বা একটু ভালো কোয়ালিটির জামা, যেগুলো অ্যাকচুয়ালি পরবে ওরা পুজোতে বা অষ্টমীতে পরবে, সেগুলো প্যান্টালুন্স থেকে কিনেছি। এবং আমি কিন্তু তার সাথে নিজেরও একটা ওয়ান পিস কিনে নিয়েছিলাম প্যান্টালুন্স থেকে। প্যান্টালুন্সে না মেয়েদের ওয়ান পিস যেগুলো বা ওয়েস্টার্ন কালেকশন যেগুলো, সেগুলো বেশ ভালো পাওয়া যায়। তো এবার একটু চকলেট কালার বা নস্যি কালারের একটা ড্রেস কিনেছি, সেটা পঞ্চমীর ভিডিওতে তোমরা দেখতে পাবে। তো এই যে দেখো, এত কিছু সেদিন কেনা হয়ে গিয়েছিল, ম্যাক্সিমামটাই বাচ্চাদের জন্য, কিন্তু তারপরেও অনেক কিছু, অনেক রকম কিছু কেনা হয়েছিল, ছোটোখাটো কানের দুল এটা সেটা নিয়ে অনেক কিছু কেনা হয়েছে। তারপরে সব কিছু করে ঘোরাফেরা করে এটা কিন্তু একদম রাতের দিকে, আর ও একদম ক্লান্ত হয়ে গেছে তখন ছোটু, এবং সেই সময় ছোটুকে একটুখানি ওদের দুজনকেই মিল্কশেক দিচ্ছিলাম এবং আমরাও একটু খাবার খেয়ে নিচ্ছিলাম। এই সময় বোধহয় আমি সিজলার খেয়েছিলাম, আমার খুব খিদেও পেয়ে গিয়েছিল। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপারটা। আমরা দুপুরবেলা লাঞ্চটাও এই স্টার মলের ক্যাফে থেকেও করলাম, রাত্রেবেলার খাবারটাও কিন্তু এখান থেকে খেলাম। আর যেটুকু আমরা যখন এখানে আসলে খাবার খাই না, সেই সময়ও আমরা প্যাক করে বাড়িতে নিয়ে যাই, কারণ সেই দিন আর বাড়ি গিয়ে রান্না করার মতো তো সময় থাকে না। তো স্টার মলে এই সমস্ত করে সারাটা দিনই কেটে গেল এবং এইভাবে আমরা এই দিনকে সমস্ত কেনাকাটা করে তৃতীয়ার দিন বাড়ি ফিরছিলাম। এবং এই সময় বাড়ি ফিরতে ফিরতে চারিদিকে লাইটিংটাও তোমাদের সাথে শেয়ার করে নেব, কারণ এই তৃতীয়ার দিন চারিদিকে তো আলো একদম দেখা যাবেই, এবং তার সাথে মণ্ডপ বা কখনো কখনো মণ্ডপের সাজসজ্জা সেগুলোও ধরা পড়বে। ওই কারণে কিন্তু এই দিন আস্তে আস্তে অনেকটাই ভিডিও করে নিচ্ছিলাম। এই ছিল আমার আজকের দিনের ভিডিও। তো আমার তো টোয়েন্টিয়েথ সেপ্টেম্বরের জন্মদিনের ভিডিওটা কিছুটা দেখতে পেলে এবং তার সাথে তৃতীয়ার ভিডিওটাও পেলে। এরপর আস্তে আস্তে তোমরা পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমীর ভিডিও আশা করি পেয়ে যাবে। আর নবমীর দিন কিন্তু আমার একটা ডান্স পারফরমেন্সও ছিল, তাই নবমীর ভিডিওটা তোমরা শর্টসেও দেখতে ভুলো না, আর যদি বড় ভ্লগে ছেড়ে থাকি সেটাও দেখতে ভুলো না। তো যাই হোক, এইভাবে কিন্তু আমরা বাড়ি চলে আসছিলাম। আর এই দিন তো একটা আলাদাই মজা ছিল, তৃতীয়া পড়ে গেছে, আমাদের অনেকটা কিছু কেনাকাটাও হয়ে গেছে এবং তারপরেও হয়তো কিছু কেনাকাটা বাকি ছিল, কিন্তু ম্যাক্সিমামটাই আমার এখান থেকে কেনা হয়ে গেছে। এবং তারপরে যেটা বাকি থাকবে সেটা আমি পরে কিনলেও আমি কিন্তু পুজোটা নিশ্চিন্ত হয়ে গেছি যে হ্যাঁ কেনাকাটা হয়ে গেছে, এবার ফুল দমে বা পুরো দমে ঘুরতে পারবো। তারপরে দেখো এই যে আমাদের কমপ্লেক্সের ভেতরে ঢুকে গেলাম, এখানে একটা বড় মণ্ডপ হয় এবং সেখানেও খুব ভালো পুজো হয়। তারপরে আমাদের পুজোটা, আমাদেরটা কিন্তু একদম বি ব্লক সি ব্লক এই সমস্ত দিকে, এবং আমাদের বিল্ডিংগুলো একদম নতুন বলে এই সমস্ত বিল্ডিং ঘিরেও এই কমিউনিটির মধ্যেও আরেকটা পুজো হয়। তো যাই হোক, আমি এইখানে কিছুটা আলোকসজ্জা দেখাতে দেখাতেই চলছিলাম, কারণ আমার বেশ ভালো লাগছিল। কতটা ক্যামেরায় ভালো লাগছে আমি জানি না, তবে চারিদিকে আলো দেখে বা এক্সট্রা আলো দেখে কার না ভালো লাগে। আমার মনে পড়ে যায় ভাইজ্যাগ থেকে যখন আমরা এখানে আসতাম পুজোর সময়, তখন যে কী আনন্দ ছিল, ভাইজ্যাগের একরকম পরিবেশ। সেখান থেকে আসছি কলকাতায়, আর কলকাতার হাওড়া দিয়ে যখন আমি বাড়ি আসছি, চারিদিকে আলোয় আলোকিত হয়ে রয়েছে। এটা যে একটা কী মজা ছিল যে এবার আমি বাড়ি এসছি এবং সবার সাথে দেখা হবে এবং সবার সাথে আমরা ঘোরাফেরা করতে পারবো, মজা করতে পারবো, এই সময়টা অসাধারণ লাগতো। যাই হোক, এই ছিল তখনের স্মৃতি যেটা এখনও রোমন্থন করি। তো এইভাবে কিন্তু আমার দিনটা কাটলো এবং আমি খুব ভালো মতো করে তৃতীয়ার দিনটা মজা করলাম, কেনাকাটা করলাম, খাওয়া দাওয়া করলাম। এরপর আসবে নতুন নতুন ভিডিও। তো তোমরা অবশ্যই কিন্তু আমার আরও আরও ভিডিও পেতে চাইলে নোটিফিকেশান বেলটা অন করে দিও, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলো না, কারণ একটা সাবস্ক্রিপশানে কিন্তু আমাদের অনেকটা লাভ হয়, সুবিধা হয় এবং তাতে কিন্তু আমরা অনেকটা এগিয়ে যেতে পারি। যাই হোক, এই যে দেখো এখানে কিন্তু আমাদের পুজো, মানে আমাদের জায়গাটার পুজো এবং আমার বিল্ডিংয়ের নিচেই এই পুজোটা হয়। এই পুজো কিন্তু ঠাকুর একদম আনা হয়ে গেছে, কিন্তু ঠাকুরের মুখটা তখনও খোলা হয়নি। এই ছিল আমার আজকের ভিডিও। তো কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা অবশ্যই সাথে থেকো এবং নতুন নতুন পুজোর ভিডিও নিয়ে যাতে তাড়াতাড়ি আসতে পারি চেষ্টাই করব। আপাতত টাটা, সকলে ভালো থেকো।